এই যারা খাবার পাও না আসো।
আমরা এই শিক্ষার্থীদের নিয়েই সুন্দরবন যাইতে চাইছিলাম, কিন্তু সুন্দরবন যাওয়ার সময় হয় নাই। এই জন্য আমরা কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, তাও যাই নাই। পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে কুয়াকাটা যাব, তাই কুয়াকাটা আসছি। এই যে কুয়াকাটা আমরা দুপুরবেলা নাচানাচি করি,
বাবার দিয়ে আনমু।
এই যে তারপর সবাই খাওয়া দাওয়া করতেছি আমরা প্রতিবেশী। এই যে দেখা যাচ্ছে সবাই, আমরা মানে কক্সবাজার যাইতে চাইছিলাম কিন্তু গাড়ি নষ্ট হয়ে গেছে, কক্সবাজার যাইতে পারি না, এই জন্য কুয়াকাটা থাইমে গেছি আমরা। এই জন্য এই যে দেখতেছি, ভাগ্য ভালো মানে কক্সবাজার যাওয়া যায় না, গাড়িটা অত দূর যাইতে পারবে না, তেল ফুরিয়ে গেছে। এই যে এই যে আবার কইবেন আমাগো আমাগো ক্যামেরায় উঠায় নাই।
খাও খাও তাড়াতাড়ি খাও, খাবার নিয়ে বসে আছে।